ولا تتفرقوا فيه. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من خرج من الطاعة وفرق الجماعة وفرق الجماعة فمات مات ميتة جاهلية. وقال تعالى بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা সে মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ দয়া ও মেহেরবানিতে দুনিয়ার ব্যস্ততাকে উপেক্ষা করে যে মহান রব আমাদেরকে এ মহল্লার অনেকগুলি লোকের মধ্য থেকে যাচাই বাছাই করে তারই হুকুম আদায় করার জন্য মসজিদে আসার সুযোগ করে দিয়েছে। এজন্য সেই মহান রবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পেয়েছি একটি দ্বীন ইসলাম, পেয়েছি মহাগ্রন্থ আল কোরআন, যিনি আমাদেরকে দেখিয়ে গেছেন সঠিক পথের দিশা, যিনি প্রায় সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়ে ইসলামকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করে পৃথিবীতে শান্তি এবং মানুষের চলাফেরার জন্য নিরাপত্তা প্রতিষ্ঠিত করেছিলেন, সেই মহামানবের প্রতি ভক্তি ভরা দরুদ ও সালাম পেশ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং একখানা হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা। আল্লাহ তোমাদের জন্য সেই দিনকে নির্ধারিত করেছেন যা তিনি নূহ আলাইহিস সালামের প্রতি নির্দিষ্ট করে দিয়েছিলেন। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি, আর আপনার প্রতি যে ওহী নাজিল করেছি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা, এবং আমি ইব্রাহিম, মুসা ও ঈসা আলাইহিস সালামকে কই নির্দেশ দিয়েছিলাম যে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করো, দলাদলি করো না, বিচ্ছিন্ন হয়ো না। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের কথা হচ্ছে, তিনি বলছেন আল্লাহ আমাদের জন্য সেই দিনকে নির্ধারিত করে দিয়েছেন যা নূহ আলাইহিস সালামের ওপর নির্দিষ্ট ছিল এবং ইব্রাহিম, মুসা, ঈসা সহ শেষ নবী পর্যন্ত। পৃথিবীর প্রথম নবী হচ্ছেন হযরতে নূহ আলাইহিস সালাম আর শেষ নবী হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা বুঝায় দিলেন, পৃথিবীর প্রথম নবী হযরতে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে হে নবী আপনি পর্যন্ত পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন সকলের প্রতি একই এই নির্দেশ ছিল, সেটা হলো আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করো, বিচ্ছিন্ন হইও না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দ্বীন দিয়েছেন সেই দ্বীনকে প্রতিষ্ঠিত করার কথা বলছেন। পৃথিবীতে তো অনেকগুলি দিন রয়েছে, ধর্ম রয়েছে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, সাঁওতাল, ত্রিপুরা, যতগুলি ধর্ম পৃথিবীতে আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনোটাই গ্রহণযোগ্য নয়। আল্লাহর কাছে একটাই গ্রহণযোগ্য। আল্লাহ পাক বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে একমাত্র দিন হচ্ছে ইসলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে যতগুলি দিন রয়েছে, ধর্ম রয়েছে, কোনোটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে ইসলাম। সুতরাং এই ইসলামকে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। এখানে কোনো দলাদলি করা যাবে না, কোনো বিভক্তি করা, বিচ্ছিন্ন হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হে নবী, আমি আপনাকে সত্য দ্বীন ও হেদায়েত সহকারে প্রেরণ করেছি। আপনার কাজ হলো সকল দিনের ওপরে আমার দ্বীনকে বিজয়ী করে দেওয়া। বলি সুবহানাল্লাহ। তাহলে রসুলের কাজই হচ্ছে পৃথিবীতে যত মতবাদ রয়েছে, যত ধর্ম রয়েছে, যত দিন রয়েছে, সমস্ত দিনকে উপেক্ষা করে, সমস্ত দিনকে নিচে রেখে একমাত্র ইসলামকে বিজয় করে দেওয়া, এটাই হচ্ছে রসুলুল্লাহর কাজ। কিন্তু এই দিনকে প্রতিষ্ঠা করতে গেলে, এই দিনকে বিজয়ী করতে গেলে আপনি একা একা পারবেন না, সমর্থন লাগবে, লোক তৈরি করা লাগবে। একা একাই কোনোদিন প্রতিষ্ঠিত করা যায় না। প্রতিষ্ঠিত করতে গেলে দল তৈরি করতে হবে, লোক তৈরি করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম সময় যখন ইসলামের বাণীগুলি, কোরআনের বাণীগুলি প্রচার করতে লাগলে, পৃথিবীতে ওই সময় চতুর্দিকে অন্ধকার, মানুষেরা অন্ধকারে নিমজ্জিত হয়ে আছে, পথহারা মানুষ সব।
রাসূলুল্লাহ কাকে নিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করবেন? তিনি কোরআনের বাণীগুলি প্রচার করে করে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে দিয়ে তিনি এ দ্বীনের পথে এনেছিলেন। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর দাওয়াতে সাড়া দিয়ে রাসূলুল্লাহ ধর্ম গ্রহণ করার অপরাধে কাফিরদের কাছে তারা কতই না জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিবেশীরা আল্লাহর নবীর প্রতি জুলুম করত, অত্যাচার করত, সমাজের লোকেরা তাকে দেখলে অপমানিত করত। তিনি যে রাস্তা দিয়ে যেতেন সে রাস্তায় তারা কাঁটা বিছিয়ে রাখত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কাবা ঘরে নামাজ আদায় করছেন, কাফেরেরা আলাপ আলোচনা করছে, মোহাম্মদ যখন সেজদায় যাবে তার মাথার উপরে নারী ভুঁড়ি চাপিয়ে দেবে এমন কেউ আছে নাকি? একজন বলল, আমি আছি, আমি পারবো এই কাজ করতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গেলেন তখন একজন উটের পচা নারী ভুঁড়িগুলি তার নবীর মাথার উপরে চাপিয়ে দিলেন। আল্লাহর নবী মাথা উঁচু করতে পারছেন না। এই দৃশ্য ছড়িয়ে পড়ল। ছোট্ট মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পেয়ে তিনি দৌড়িয়ে চলে আসলেন। বাবার এই করুণ দৃশ্য দেখে অঝরে কাঁদছে আর আল্লাহর কাছে দৃশ্যের বিচার দিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে প্রথম সময়ে অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন। ফলে এক পর্যায়ে লোক তৈরি করে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে অনেকগুলি যুদ্ধ করার পর তিনি ইসলামকে প্রতিষ্ঠিত করেছিলেন। এজন্য ইসলামকে প্রতিষ্ঠিত করতে গেলে আনাকিমুদ্দিন, আল্লাহর কথা দিন কায়েম করো। দিন কায়েম করতে গেলে আপনি একাই পারবেন না, লোক তৈরি করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআতুহুমুল বাইয়িনা ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সেই লোকদের মতো হয়ো না যারা বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত হয়ে গেছে এবং স্পষ্ট প্রকাশ্য নির্দেশ পাওয়ার পর মত বিরোধে জড়িয়ে পড়েছে, তাদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জীবন বিধান দিয়েছেন আল কোরআন। এই কোরআনকে বাদ দিয়ে, এই কোরআনকে না মেনে, এই কোরআনের দল না করে যদি আমরা বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র দলে জড়িয়ে যাই, জড়িয়ে পড়ি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন। কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার দ্বীনকে ঐক্যবদ্ধভাবে ধারণ করি, তবে আল্লাহ তাআলার কাছে রয়েছে বিরাট বড় পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া আতাসামু বিল্লাহি ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহি ফাউলাইকা মাআল মুমিনিন ওয়া সাউফা ইউতিল্লাহুল মুমিনিনা আজরান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে বলছেন, বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র দলে যে বিভক্ত হয়ে গেলে, কিন্তু পরবর্তীতে যদি তারা তওবা করে, নিজেদেরকে সংশোধন করে, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করে, একমাত্র আল্লাহর জন্যই নিজেদের দিনকে খালেস করে নিয়ে, এমন লোকরাই হলো মুমিনের সঙ্গী। আল্লাহ মুমিনদেরকে অবশ্যই বিরাট বড় পুরস্কার দান করবেন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে, আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ ওই সকল লোকদেরকে ভালোবাসেন যারা তার রাস্তায় এমন ভাবে কাতার বন্দি হয়ে লড়াই করে যেন তারা সীসা ঢালা প্রাচীর। বলি সুবহানাল্লাহ।
তাহলে যারা ঐক্যবদ্ধভাবে সীসা ঢালা প্রাচীরের মতো আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালিয়ে যাবে, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় এই সকল লোকদেরকে আমি ভালোবাসি। আল্লাহ ভালোবাসেন এই সকল লোকদেরকে যারা তার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধভাবে সীসা ঢালা প্রাচীরের মতো সংগ্রাম লড়াই চালিয়ে যাবে। প্রিয় উপস্থিতি, এজন্য যেহেতু আল্লাহ তাআলা বলছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দ্বীন প্রতিষ্ঠিত করো, বিচ্ছিন্ন হইও না, দলাদলি করো না। তাহলে যে দল দ্বীন প্রতিষ্ঠা সংগ্রাম চালিয়ে যায়, যে দল দ্বীন কায়েমের আন্দোলন করে যায়, সে দলের পক্ষে আমাদেরকে থাকতে হবে। বাংলাদেশে যতগুলি দল রয়েছে, শুধুমাত্র একটি দলের মধ্যে এই নিয়মতান্ত্রিক এবং একটি দলের একটি দলের মধ্যে এ দৃশ্য দেখা যায়, তারা দ্বীন কায়েমের জন্য সর্বদা তৎপর থাকে, অবিরাম, অচল, অবিচল, অটলভাবে সীসা ঢালা প্রাচীরের মতো যুগের পর যুগ, বছরের পর বছর শত জুলুম, বাধা, নির্যাতন উপেক্ষা করে তারা সংগ্রাম চালিয়ে যায়। তাদের মূল উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করা। কিন্তু অনেকে না জেনে না বুঝে অনেকে ফতোয়াবাজি করে, তাদের আকীদা ঠিক নাই। আমার বাবাজিরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে দ্বীন প্রতিষ্ঠার কথা বলছেন, এই দ্বীনকে প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম চালিয়ে যায়, যারা যুদ্ধ করে যায়, যারা লড়াই চালিয়ে যায়, এর আকীদা যদি ঠিক না থাকে তাহলে কার আকীদা ঠিক রয়েছে? অনেকে না বুঝে ভুল ধারণা করে থাকে। আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সৃষ্টি যার, আইন চলবে তার। আমার বাবাজিরা, সবাই বলেন তো আকাশ সৃষ্টি করেছেন কে? সবাই বলেন আকাশ সৃষ্টি করেছেন কে? এ জমিন সৃষ্টি করেছেন কে? এ পাহাড় সৃষ্টি করেছেন কে? মানুষ সৃষ্টি করেছেন কে? সব সৃষ্টি যদি হয় আল্লাহর, তাহলে জমিনে আইন চলবে কার? জোর বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইনিল হুকুমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর আইন ছাড়া আর কারো আইন জমিনে চলতে পারে না। সে আল্লাহর আইন কি আপনারা চান? সমাজে সে আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক, আপনারা কি এটা চান?
এই আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি আমাদেরকে আবারও পরিবার ছাড়তে হয়, আমরা আবারও পরিবার ছেড়ে দেব। এই আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি আবারও চাকরি হারাতে হয়, আমরা চাকরি ছাড়িয়ে দেব। যদি আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি আবারও জেলখানায় বন্দী হতে হয়, আমরা আবারও চার দেয়ালের বন্দী থাকব। যদি প্রয়োজন হয় এদের মতো বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেব, শরীরের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই কোরআনকে প্রতিষ্ঠার আন্দোলন চালিয়ে যাব। বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, যে কোনো মূল্যের বিনিময়ে আমরা এই দেশে ইসলামের আইন, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহর আইন প্রতিষ্ঠিত করব কিভাবে? কিভাবে আমরা আল্লাহর আইন সমাজে বাস্তবায়ন করব? সমাজের মধ্যে যারা সৎযোগ্য লোক, খোদাভীরু লোক, যারা কোরআনওয়ালা লোক, যারা মসজিদও চালাতে পারে, সংসদও কথা বলতে পারে, এমন লোকদেরকে যাচাই করতে হবে। আমাদের গোদাগাড়ি তানোরের যিনি সাবেক এমপি ছিলেন অধ্যাপক মুজিবুর রহমান, উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে তারা ক্ষমতায় ছিলেন, পার্লামেন্টে গেছিলেন। ওই সময় তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন, মাননীয় স্পিকার, বাংলাদেশ মুসলমানের দেশ, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে আজান চলাকালে মিটিং চলতে পারে না, মেহেরবানি করে আইন বন্ধ করতে হবে। কিন্তু কিছু নাস্তিক্যবাদ তারা প্রতিবাদ করলো, না, আইন চালু করা যাবে না। কিন্তু ওই সময় কোরআন প্রেমিকদের সমর্থনে সে আইন চালু করতে, সে নিয়ম চালু করতে বাধ্য হয়েছিল। কিন্তু আজও যদি আমরা এমন লোকদেরকে, সৎযোগ্য লোকদেরকে আমরা নির্বাচিত করে আবারও পার্লামেন্টে পাঠাতে পারি, তারা যখন পার্লামেন্টে গিয়ে বলবেন, মাননীয় স্পিকার, বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এই দেশে আজ থেকে ইসলাম প্রিয় এই দেশে আজ থেকে প্রতিটি মুসলমানের জন্য নামাজকে বাধ্যতামূলক করা হোক। স্পিকার বললে, একাই বললে তো হবে না, সমর্থন লাগবে। সাথে সাথে যখন একশত একান্ন জন সমর্থন দিয়ে দেবে, ওই দিনই বাংলাদেশে নামাজটা বাধ্যতামূলক হয়ে যাবে। এই দৃশ্যকে আপনারা দেখতে চান?
এভাবে যাকাত চালু হয়ে যাবে, সুদ ঘুষ বন্ধ হয়ে যাবে, সৎ কাজ চালু হয়ে যাবে, সমাজ থেকে চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে। আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআন হাদিস পড়ে যে সোনালী যুগের কথা আমরা শুনেছিলাম, সেই সোনালী যুগ আবারও বাংলাদেশে ফিরে আসবে। সে যুগ কি আপনারা দেখতে চান? সে আল্লাহর আইন কি আমরা চাই? প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ তাআলা যেন কবুল করেন। বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। আমরা তিপ্পান্নটি বছর স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত তিপ্পান্নটি বছর দেখলাম, কেউ আমাদেরকে শান্তি দিতে পারে নাই, কেউ নিরাপত্তা দিতে পারে নাই। সবাই যারা ক্ষমতা এসেছে তারা নিজেদের পেট ভর্তি করে জনগণের টাকা আত্মসাৎ করে তারা চরম লাঞ্ছনা গঞ্ছনা পেয়ে চরম জিল্লতির সাথে ক্ষমতা থেকে বিদায় নিয়েছেন। এজন্য আগামীতে আমরা এমন একটি সুখী সমৃদ্ধিশালী দেশ দেখতে চাই, এমন একটি ইসলামী রাষ্ট্র দেখতে চাই যে দেশে আমরা শান্তি ও নিরাপত্তায় বসবাস করব। সাদা কালোর কোনো ভেদাভেদ থাকবে না, ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকবে না, মানুষ তার নিজ নিজ অধিকার ফিরে পেয়ে শান্তি ও নিরাপত্তায় বসবাস করবে। মহান আল্লাহ পাক যেন এমন একটি সোনালী দিন, এমন একটি সোনালী যুগ, এমন একটি সুন্দর ইসলামী রাষ্ট্র আমাদেরকে দান করেন। আমরা সকলেই বলি।